ইসতেগফার হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের শেখার জন্য প্রতিদিন সত্তর বা একশো বার ইসতেগফার করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন সত্তর বারেরও বেশি ইসতেগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তাওবাহ করি। বুখারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসতেগফার ছিল মূলত আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হওয়া। ইসতেগফারই আল্লাহর সন্তুষ্টি ও কৃতজ্ঞতা জ্ঞাপনের একটি সেরা মাধ্যম। এ প্রসঙ্গে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি আকর্ষণ করা হলে, অর্থাৎ প্রশ্ন করা হলে তিনি বলতেন, আমি কি তাঁর আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হব না? বুখারী। ইসতেগফারের সতেরোটি উপকারিতা। কোরআন সুন্নার দিক নির্দেশনা অনুযায়ী ইসতেগফারের অনেক উপকারিতা রয়েছে। তন্মধ্যে সতেরোটি বিশেষ উপকারিতার কথা তুলে ধরা হল। এক, ইসতেগফার করলে মহান আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে দেন। দুই, বেশি ইসতেগফার করলে আসমান থেকে প্রচুর বৃষ্টিপাত হয়, তাতে বাগান ও জমিনে ভালো ফসল ফলে, পরিবেশের ভারসাম্য রক্ষায় নদী নালা থাকে জীবন্ত। তিন, ইস্তেগফারকারীকে আল্লাহ উত্তম সন্তান, সম্পদ ও জীবিকার দ্বারা সম্মানিত করেন। চার, ইস্তেগফারে দিন পালন সহজ হয় এবং কর্মজীবন হয় সুখের। পাঁচ, আল্লাহ ও বান্দার মাঝে দূরত্ব কমে যায়, একান্ত নৈকট্য অর্জিত হয়। ছয়, ইস্তেগফারে দুনিয়ার প্রাধান্য কমে যায়। সাত, ইস্তেগফারের বরকতে মানুষ ও জিন শয়তান থেকে মানুষ হেফাজত থাকে। আট, বেশি বেশি ইস্তেগফারকারী দিনই ও ইমানি স্বাদ পায়। নয়, ইস্তেগফারে আল্লাহর ভালোবাসা অর্জিত হয়। দশ, ইস্তেগফারের বিচক্ষণতা ও বিশ্বাস বৃদ্ধি পায়। এগারো, ইস্তেগফারে দুশ্চিন্তা, পেরেশানি দূর হয়ে যায়। বারো, ইস্তেগফারে অভাব ও বেকারত্ব দূর হয়ে যায়। তেরো, ইস্তেগফার করলে মহান আল্লাহ আনন্দিত হন। চৌদ্দ, ইস্তেগফারকারীর মৃত্যুর সময় ফেরেশতারা তার জন্য সুসংবাদ নিয়ে আসে। আরশ বহনকারী ফেরেশতাগণও তাদের জন্য দোয়া করেন। পনেরো, ইস্তেগফারকারী হাসরের ময়দানের কঠিন মুহূর্তে আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে। ষোলো, কেয়ামতের দিন মানুষ যখন অস্থির থাকবে, ইস্তেগফারকারী তখন ডানপন্থী মুত্তাকিদের দলে থাকবে। সতেরো, ইস্তেগফার মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। সুতরাং মুমিন মুসলমানের উচিত প্রতিদিন বেশি বেশি ইস্তেগফার করা। দুনিয়া ও পরকালের যাবতীয় নেয়ামতে পেতে সবসময় ইস্তেগফার করা। আল্লাহর একান্ত অনুগত ও কৃতজ্ঞতা জ্ঞাপনকারী বান্দা হওয়ার জন্য বেশি বেশি ইস্তেগফার করা।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বেশি বেশি ইসতেগফার করার তৌফিক দান করুন। কোরআন সুন্নায় ঘোষিত ফজিলত ও উপকারিতা পাওয়ার তৌফিক দান করুন। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন ও দুনিয়া পরকালে সফলতা পাওয়ার তৌফিক দান করুন। আমিন। এছাড়াও সাইদুল ইস্তিগফার, ক্ষমার শ্রেষ্ঠ দোয়া পাঠ করা অত্যন্ত ফজিলতপূর্ণ।